আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু, তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আনা বিখাইর, আমিও ভালো আছি।
আহ, মনে হচ্ছে তুমি কোনো একটা কোশ্চিন করতে চাচ্ছ আমাকে। কোনো কোশ্চিন করবে তুমি?
হ্যাঁ, আসলে আমি তোমার একটা কোশ্চেন করব করব ভাব, আসলে বিষয়টা আহ, তোমাকে তোমার সাথে দেখা হয়নি বলে আহ, বলবো বলবো করে বলা হয়নি।
হুম।
তো যেহেতু তুমি বলতে চা- তুমি নিজেই যেহেতু বলছো, তাহলে আমি প্রশ্নটা করেই ফেলি।
আচ্ছা, কি কোশ্চেন তোমার?
আচ্ছা বন্ধু, আমি মূলত জানতে চাচ্ছি এই কারণে তোমাকে, তোমার যে তোমাকে ইউটিউবে দেখা যাচ্ছে, ইউটিউবে তুমি বিভিন্ন কন্টেন্ট তৈরি করছো, বিভিন্ন ভিডিও তৈরি করছো। আসলে তোমার ভিডিও গুলা দেখে আমার থেকে খুব অনুপ্রাণিত, আমি খুব অনুপ্রাণিত হচ্ছি এবং আমার থেকে খুব ভালো লাগছে। তুমি ভিডিওগুলা মূলত আহ, কেন করো?
আচ্ছা, ভিডিওগুলা মূলত কেন করি?
হ্যাঁ
যদি এই কোশ্চেনটার অ্যান্সার আমি দিতে চাই, ফার্স্টলি বলবো মানুষের আ, আমার ভিডিওগুলা দেখে মানুষ যেন আ, তারা উপকৃত হতে পারে, এজন্য ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ
এখন কি কাজে উপকৃত হতে পারে এমন একটা কোশ্চেন আমাদের থেকে যায় কিন্তু। সেটা হচ্ছে, তুমি কিন্তু লক্ষ্য করো আমি দুই টাইপের ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ।
এক টাইপের ভিডিওগুলা করি আ পড়ালেখা বিষয়ে, ঠিক আছে? আ, তো আমার নির্দিষ্ট একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে কেয়ারিং টিচিং সেন্টার। তো ওই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন ভিডিও বানানো হয় এবং অনলাইন এবং অফলাইনে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। এটা হচ্ছে শিক্ষার্থীরা যেন আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে এবং ঘরে বসে তারা সুন্দরভাবে তাদের কোনো গৃহ শিক্ষক ছাড়াই সুন্দরভাবে মানে পড়া কমপ্লিট করতে পারে, এই এক টাইপের ভিডিও। আর দ্বিতীয় আরেকটা ক্যাটাগরি ভিডিও বানানো হয়, সেটা হচ্ছে মানুষকে বিভিন্নভাবে হেল্প করা বা মানুষের বিভিন্নভাবে মোটিভেট করে রাখা, তারপর মানুষের বিভিন্ন সহযোগিতামূলক ভিডিওগুলা করা হয়ে থাকে, ওইটারকে বলা হয় একবারে ব্লগ ভিডিও। তো এই দুই টাইপের ভিডিও করে থাকি। তোমার কোশ্চেনটা ছিল এমন যে আমি কেন করি, এক কথায় মানুষের উপকার, আমার ভিডিওগুলো দেখে মানুষেরা যেন উপকৃত হতে পারে, ঠিক আছে, এজন্য ভিডিওগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা তো বন্ধু, তোমার ভিডিও দেখে আমিও অনুপ্রাণিত হয়েছি, তাহলে আমিও কিভাবে তোমার মতো ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি এবং ভিডিওগুলা কি বে- কি কিভাবে করলে উম, আহ, সহজেই শ্রোতাদের কাছে পৌঁছে যাবে?
যেটা সেটা হচ্ছে ইউটিউব জার্নি বা আমাদের Content Creator জগতে আসতে হলে আমাদের অ্যাট ফার্স্ট যে জিনিসটা আমাদের রাখা যাবে না সেটা হচ্ছে জড়তা। এক নাম্বার কথা, এক নাম্বার কথা কি জড়তা। এখন কথা আমরা আমরা কিন্তু আমাদের সর্বপ্রথমে আমাদের ক্যামেরার সামনে যখন দাঁড়াবো তখন কিন্তু জড়তা কাজ করবে, সিম্পল ব্যাপার, যা আমার নিজেরও কাজ করতো, কিন্তু এখন বিন্দু পরিমাণও কাজ করে না। তো একটা পর্যায়ে আপনি যদি, আপনারা যদি, তো তুমি ছাড়াও অন্যরাও যদি এরকম জানতে চায় বা শিখতে চায়, তাদের সবার উদ্দেশ্যে আমার কথা সেটা হচ্ছে আপনারা যে কেউ, যে কোনো এনি পার্সন যদি এই Content Creator জগতে আসতে চান, তাহলে আমাদের প্রথমত ক্যামেরা, ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে মানে কথা বলার প্রতি অভ্যস্ত করতে হবে। রেগুলার ভিডিও আপলোড দিতে হবে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে হবে। তো এতে আপনার উপকার হবে কি, আপনারা যে কোনো বক্তব্য দিতে পারবেন, যে কোনো মঞ্চ নাটক বলেন, যে কোনো জায়গায় আপনারা সহজে উপস্থাপন করতে পারবেন। আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়েন, বিভিন্ন কলেজে পড়েন, আপনাদের কিন্তু প্রয়োজন হয় হচ্ছে বিভিন্ন উপস্থাপন করতে। উপস্থাপন করতে এমনও বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল দেখেছি, তারা কিন্তু মানে ক্যামেরার সামনে বলুন বা মঞ্চে বলুন, দুই এক মিনিট কথা বলতে গিয়েই মানে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু আমাদের Content Creator জগতে যারা আছে তাদের কিন্তু এমনটা হয় না, কারণ তারা প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত। এই এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনার মধ্যে কোনো প্রকার মানে মানুষ কি বললো এরকম কোনো প্রকার মানে কথা মাথায় রাখা যাবে না। যেমন আমি এই ভিডিওটা করছি, মানুষ আমাকে নিয়ে সবাই ভালো জানবে বা ভালো চোখে দেখবে এমনটা না, কিন্তু এমন কোয়ালিটির লোকেরা আপনাকে ভালো চোখে দেখবে না, তারা কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়ে, শুধু ক্যামেরার সামনে দাঁড়িয়ে না, এমনি ক্যামেরা ছাড়াও কিন্তু দুই মিনিট কথা বলতে পারে না, এমন টাইপের লোকেরা আপনাকে নিয়ে সমালোচনা করবে। এইগুলার জন্য আপনারা থেমে থাকবেন না। তো আপনারা অনবরত ভিডিও করার তালে থাকবেন, ঠিক আছে? ভিডিও অনবরত কন্টিনিউ করতে থাকবেন, ঠিক আছে? তো তিন নাম্বার কথা কথা হচ্ছে আপনাকে প্রথমত যেটা কাজ করতে হবে, আপনি ইউটিউব চ্যানেল বলুন বা ফেসবুক বলুন, এটা আপনার হচ্ছে একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। চ্যানেল ক্রিয়েট করে রেগুলার ভিডিও দিতে হবে। আপনি যখন রেগুলার রেগুলার ভিডিওগুলো দিতে থাকবেন তখন একটা পর্যায়ে দেখবেন, আমার বন্ধু যেমন প্রশ্ন করছে কিভাবে ভিডিওগুলো মানে মানুষের সামনে সহজে পৌঁছা যাবে, তো এমনভাবে পৌঁছায় যে আমাদের ফেসবুক বা ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবে কাজ করে যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আপনার কোন ভিডিও কিভাবে ভাইরাল হবে আপনি নিজেও জানেন না। এজন্য আপনি ভিডিও যখন করবেন সুন্দরভাবে উপস্থাপন করবেন, সুন্দরভাবে কথা বলবেন, তাহলে আপনার একটা ভিডিও যখন ভাইরাল হবে তাহলে মনে করেন যে অনবরত প্রত্যেকটা ভিডিওই আপনার ভাইরাল হয়ে যাবে। তো এটাই হচ্ছে বিষয়। তো আর কোনো কোশ্চেন আছে বন্ধু?
না, তোমার খুব দারুণ অ্যান্সার দিয়েছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ বন্ধু।
ওকে, তোমাকেও অনেক ধন্যবাদ। তোমার এই দুইটা প্রশ্ন, শুধু দুইটা প্রশ্ন না, এই ইউটিউব বা ফেসবুক সংক্রান্ত প্রশ্ন আসলে আমাদের সবারই এরকম থাকে, কিন্তু আমরা মানে সাজিয়ে গুছিয়ে এরকম প্রশ্নগুলো করতে পারি না, যেমনটা তুমি সহজেই করতে পারছো, ঠিক আছে? তো সবার উদ্দেশ্যে আমাদের এই অ্যান্সারগুলো ছিল। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, দর্শকদের সুন্দর একটা মতামত তোমার মাধ্যমে আমি দিতে পারলাম, এজন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে, হ্যাঁ, তোমাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।